নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আয়েশা শেখ আনিশা। আজকে আমি তোমাদের মধ্যে আলোচনা করব পনেরোটি গুরুত্বপূর্ণ সাধারণ বিজ্ঞান হতে আসার মতো প্রশ্ন। তো চলো শুরু করে দেই ক্লাসটি। সালোক সংশ্লেষণে ক্লোরোফিলের ভূমিকা কী? সূর্যের আলো শোষণ করা ও আলোর রাসায়নিক বিক্রিয়ায় জলকে বিজারিত করা। ক্যালসিটোনিনের উৎপত্তিস্থল কোথায়? অগ্নাশয়ে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে মূত্রের পিএইচ মান কত? Seven point three. প্রস্বেদন প্রক্রিয়ায় দ্রাবক কোন অভিমুখে যায়? কম থেকে বেশি। ফিলামেন্ট কার মধ্যে সংযোগ সাধন করে? দুইটি হাড়ের মধ্যে সংযোগ সাধন করে। কোন প্রাণী কোনো প্রাণী কত বছর না পাওয়া গেলে বিলুপ্তি হিসাবে ধরা হয়? পঞ্চাশ বছর না পাওয়া গেলে সেটা বিলুপ্তি হিসাবে ধরা হয়। কোনটি অমরা নিঃসৃত হরমোন? হিউমাস ক্লোরিওনিক গোনাডোট্রপিন। তরুণাস্থির কোষ কোনটি? কন্ড্রোসাইট। কোন প্রত্যঙ্গ জলে ডিম পাড়ে? ড্রাগনফ্লাই। মানুষের সবচেয়ে মজবুত হাড় কোনটি? ফিমার। স্তন্যপায়ী প্রাণীদের কয় ধরনের দাঁত থাকে? চার ধরনের দাঁত থাকে। প্রত্যঙ্গের দেহে কোন প্রোটিন পাওয়া যায়? কাইটিন প্রোটিন পাওয়া যায়। উদ্ভিদ কোষে কিসের পরিমাণ সবচেয়ে বেশি? শর্করার পরিমাণ সবচেয়ে বেশি। ক্যাটাকামা ইট কোন ধরনের কোন ধাতুর আকরিক? তামার আকরিক। জার্মান সিলভারের উপাদান কি কি? পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট তামা, পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট দস্তা, দশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট নিকেল। চীনামাটি বা ক্যালিওনিন কোন ধাতুর আকরিক? অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক। হাইড্রোজেন গ্যাসের নাম কে দেন? বিজ্ঞানী লাভসিয়েস। সকলকে ধন্যবাদ।